আপনি যে ডলার নোটটি প্রতিদিন টিভিতে, খবরে বা অনলাইনে দেখেন, সেটা কি শুধু কাগজের টুকরো? কিভাবে তৈরি হয় এই ডলার, আর কবে থেকে শুরু হলো এর যাত্রা? আজকের ভিডিওতে আমরা জানব ডলারের উৎপত্তি, কারা এটি তৈরি করে এবং এটি কিভাবে বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী মুদ্রায় পরিণত হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ডলারের ইতিহাস শুরু হয় 1785 সালে। এই সালেই যুক্তরাষ্ট্র সরকার ডলারকে অফিসিয়াল মুদ্রা হিসেবে গ্রহণ করে। তবে ডলার শব্দটি এসেছে আরও পুরনো এক ইউরোপিয়ান শব্দ থেকে, থ্যালার, যা ছিল একটি সিলভার কয়েন এবং ষোড়শ শতকে জার্মানিতে প্রচলিত ছিল। এই থ্যালার থেকেই ডলার নামের উৎপত্তি। 1776 সালে আমেরিকা স্বাধীন হওয়ার পর বিভিন্ন রাজ্য নিজের মতো করে মুদ্রা চালু করেছিল, কিন্তু এতে তৈরি হয় বিশৃঙ্খলা। তখন 1785 সালে Continental Congress United States dollar নামক একক মুদ্রা চালুর সিদ্ধান্ত নেয়। আমরা যেটা প্রতিদিন ডলার বলে জানি, সেটা আসলে তৈরি করে Bureau of Engraving and Printing, মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের অধীন একটি সংস্থা। ডলার কাগজের নয়, এটি তৈরি হয় এক বিশেষ মিশ্রণে, 75% কটন আর 25% লিনেন দিয়ে। এই কাগজ এতটাই শক্তিশালী যে সহজে ছিঁড়ে না, পানি বা আগুনেও টিকে থাকে কিছুটা সময়। প্রতিটি নোটে থাকে বিশেষ নিরাপত্তা ফিচার, যেমন watermark, security thread, colour shifting ink, micro printing, serial number ইত্যাদি। এগুলো জাল ডলার ঠেকানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডলারের ডিজাইন সময়ের সাথে সাথে বদলেছে। 1929 সালে প্রথম ফেডারেল রিজার্ভ নোট চালু হয়, যেটা আজকের স্ট্যান্ডার্ড ডলার। এরপর 1990 এবং 2000-এর দশকে যুক্ত হয় নানা আধুনিক নিরাপত্তা ব্যবস্থা। $1, $5, $10, $20, $50 এবং $100, এই ছয়টি ডিনোমিনেশন এখন বাজারে চালু। সবচেয়ে পরিচিত নোট হল $100, যাতে থাকে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের ছবি। তবে আগেকার দিনে $500, $1000, এমনকি $10,000-এর নোটও ছাপানো হতো, যা এখন আর ছাপানো হয় না। প্রথমে বিশেষ কাপড় মিশ্রিত কাগজ তৈরি করা হয়, এরপর সেই কাগজে ছাপা হয়। মুদ্রণের প্লেট দিয়ে মুখ্য ডিজাইন, ব্যাকগ্রাউন্ড, রঙিন নিরাপত্তা লাইন, সিরিয়াল নম্বর ও সিল। ছাপার পরে প্রতিটি নোট পরীক্ষা করা হয় স্বয়ংক্রিয় মেশিন দিয়ে। প্রতিদিন বিইপি প্রায় 20-25 লাখ ডলার মূল্যমানের নোট ছাপে। অবশেষে এই নোটগুলো পৌঁছায় ফেডারেল রিজার্ভে, যেখান থেকে ব্যাংকের মাধ্যমে মানুষের হাতে আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রেটন উডস এগ্রিমেন্ট 1944 অনুযায়ী বিশ্বের অধিকাংশ মুদ্রা ডলারের সাথে যুক্ত হয়। এতে ডলার হয়ে ওঠে আন্তর্জাতিক লেনদেনের প্রধান মুদ্রা। আজও প্রায় 85% আন্তর্জাতিক লেনদেন হয় ডলারে। বিশ্বের রিজার্ভ মুদ্রা হিসেবেও এটি শীর্ষে। এখন যেখানেই যান, ডলার একটি গ্রহণযোগ্য এবং শক্তিশালী মুদ্রা। ডলার শুধু একটা মুদ্রা না, এটি এক ধরনের ক্ষমতা যা অর্থনীতি এবং রাজনীতিতে গভীর প্রভাব ফেলে।
ডলারের ইতিহাস জানলে বোঝা যায় অর্থনীতি কতটা কৌশলে কাজ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিচে কমেন্টে জানাবেন আপনি কি চান আমরা ইউরো বা বিটকয়েন নিয়ে পরবর্তী ভিডিও বানাই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।